হ্যালো বন্ধু, এই হলো হরিণবিল পার্ক। আমরা আইছি পার্ক আজকে ভিডিও শুটিং করবার লিগা। এই যে দেখুন এনারা সারা রাত যাইতেছে। এই যে আমরা এই আমরা হিরোইন দেখছুন, এইটা আমরা হিরোইন দেখছুন। এই যে এই যে জহিরুল ভাই আছে, এনে মুকাদ্দিস মামা আছে, এনে আছে এই যে শরীফুল। হ্যাঁ, এই দেখুন
হাফিজুর।
হাফিজুল। হ্যাঁ না, কয় তোর নামটা কছেন কি?
আমার নাম হাফিজুল।
এই হ্যাঁ নাম হাফিজুল। আমার ভুল হয়েছে, নতুন তো আজকা আজকে একবার নতুন জয়েন করছি। হরিণের পার্ক পার্ক আইনার ওয়ানজে দেখুন কত সুন্দর প্লেস, দেখতে কত সুন্দর লাগে, ভালো লাগে দেখছুন, ভালাই লাগে ইনশাল্লাহ। সিনারিটা মজা আছে, এনারা দেখতে তো আমরা ভিডিও বানাইতেছি।
কি করবা?
বাটি পালা হয়ে গেছে গা, আমরা দেরি হয়ে গেছে গা, বানাইতেছি আর কি।
যাও যাও, সাঁতারে যাও, সাঁতারে যাও, সাঁতারে।
ওখানে একটা কন্টেন্ট বানাই আমরা, এটা লিগে এই রেডি হইতেছে। এই যে দেখুন,
পার্ক।
দেখছুন কত সুন্দর লাগে, কত মজার প্লেসটা, খুব সুন্দর প্লেস। হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু, এই ভিডিও আমরা Mekar bhai চ্যানেলে যাব, আপনারা সবাই ফলো করবেন, দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টও করবেন। এটা নতুন করে পেজ একটা খুলছি যে Mekar bhai, এই Mekar bhai আমাদের দেন। এটা হলো পানি, পানির ট্যাঙ্কি, পানিটা দিচ্ছে না, পানিটা দিলে খুব মজা লাগে, ভালো লাগে। এই যে দেখতেছুন যে ছোটো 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 এই যে মেয়ে মেয়ে যে পাইপটি যে দেখতেছুন, এইটা পানি উঠে উঠবে, পানি উঠবে উঠে সুন্দর দেখা যায়, একের বহুত উঠবে লাগে উঠে পানি। এই যে দেখুন, জায়গাটা ভালো লাগছে না খারাপ লাগছে এনারা কমেন্টও করবেন। আর এনে যদি পছন্দ হয় এনারা আইবেন, ঘুরবার আইবেন, ঘুরবার সুন্দর জায়গা, সুন্দর প্লেস, এনারা আইবেন, আমরাও আইসি ইনশাল্লাহ, খুব মজা লাগে দেখলে। এই যে আমরা বাইক না বেড়া পোকা দিস. হ্যাঁ মামা, হ্যাঁ মামা কই আইসু নস্কা
আজকে আমরা পার্কে আছি, বহুত মজা লাগতেছে।
মামা? এই দেখুন,
আমরা
হ্যাঁ এই যে দেখুন দৌড় দিছে, ছোটো মানুষ তো দৌড় রাখুন না।
এনে পার্কে আয়া বহুত।
এদিকে ঘুমানো একদম ফ্রি ফ্রি ঘুরতেছে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।